সকালে কিছুটা বৃষ্টি হয়েছে ছয়টা সাতটার দিকে, বাট এখন আবহাওয়া ভালো আছে এবং তাপমাত্রাও স্বাভাবিক আছে। লোকজন আসছে আমরা দেখছি এবং ভোটের সার্বিক পরিবেশ গজারিয়াতে এখন পর্যন্ত খুবই সুষ্ঠু আছে। কোথাও এরকম কোনো সমস্যা আসেনি যেটা আসলে মানে উদ্বিগ্ন হওয়ার মতো, এরকম কোনো সমস্যা আমাদের এই উপজেলাতে না। আমাদের পুরো আন্ডার কন্ট্রোল আছে পুরো বিষয়টা। আমরা জানি যে prevention is better than cure, আমরা সেটিকে মাথায় রেখে পর্যাপ্ত ব্যবস্থা রেখেছি। এরপরও যদি কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নিব।
প্রথম ধাপের উপজেলা নির্বাচন হচ্ছে। হওয়ার কথা ছিল সদর এবং গজারিয়া, তো সদরটা যেহেতু হচ্ছে না, এই জন্য আমরা সমস্ত ফোর্স গজারিয়াতে নিয়োগ করেছি। ধরেন আমার কেন্দ্রে এবং কেন্দ্রের বাইরে পর্যাপ্ত ফোর্স আছে। আমরা যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য রেডি আছি। আমরা আশা করছি এরকম কিছু হবে না, যদি হয় আমরা যে করবে তাকে আইন আমলে আনতে পারবো এবং শাস্তির আওতায় আনতে।